This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আদাব, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাংলাদেশে একটি ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে এবং এই দুর্ঘটনায় প্রায় 20 জন নিহত হয়েছে এবং 170 জনের বেশি আহত হয়েছে। তো বিমান দুর্ঘটনাটা কোথায় ঘটেছে? উত্তরা শহরতলির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আর কি এই বিমানটি হঠাৎ করে দোতলা ভবনে আছড়ে পড়ে এবং সেখানে আগুন ধরে এবং আগুন থেকে ধোঁয়া অত্যাধিক পরিমাণে ধোঁয়া বেরোতে থাকে এবং তার ফলে অনেক এই 20 জন নিহত হয় এবং 170 জন আহত হয় আর কি। তো সোমবার দিন এই ঘটনাটা ঘটে দুপুর 1টার সময় আর কি। এই বিমানটি কী করছিল না, F-17 জেটটি যান্ত্রিক ত্রুটি দেখা যায় আর কি, এবং যান্ত্রিক ত্রুটির ফলে আর কি সেখানে আর কি এই ঘটনাটি ঘটে আর কি। তো জানা যাচ্ছে প্রায় 50 জনের বেশি লোক আর কি সেখানে আগুনে দগ্ধ হয়ে মারা যায়। আর এই বিমানটি প্রথমত চায়নার তৈরি এই বাংলাদেশের এই বিমান এই যেটি বিধ্বস্ত হয় আর কি। তো যাই হোক, এখন মোটামুটি তড়িঘড়ি সেখানকার যে সমস্ত সেনাবাহিনী থেকে শুরু করে আরও যারা যারা রয়েছে সেই তারা এগিয়ে আসে এবং উদ্ধার কার্য চলছে সমস্ত কিছু ক্ষেত্রে। তো আমরা চাইবো যে খুব দ্রুত তাড়াতাড়ি যাতে এই যে ঘটনাটি ঘটেছে আর কি, সেখান থেকে যারা অর্থাৎ নিহত হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করি আমরা এবং ভারতবাসী হিসাবে। দ্বিতীয়ত, যারা এখনও মানে গুরুতরভাবে অসুস্থ রয়েছে বা আহত রয়েছে তাদের যাতে সুচিকিৎসা হয়, তাই জন্য কিন্তু ভারত সবসময় একটা বন্ধুত্বপূর্ণ একটা মানে আতিথেয়তা, হসপিটালিটি বলো বা একটা সিম্প্যাথি সমস্ত দেশের প্রতি করে থাকে। হ্যাঁ, অন্যান্য দেশের প্রতি যেরকম করেছিল এবং সেক্ষেত্রে ভারত কিন্তু টোটালি পুরো উন্নত মানের চিকিৎসার জন্য, তোমরা জানো বাংলাদেশের চিকিৎসার ক্ষেত্রে সেরকম একটা উন্নত মানের চিকিৎসা হয় না, তো সেক্ষেত্রে ভারত কিন্তু টোটালি পুরো হেল্পিং হ্যান্ডস বাড়িয়েছে এবং বাংলাদেশও সেটা চাইছে বা অ্যাকসেপ্ট করেছে এবং এখানকার ডক্টর থেকে শুরু করে সমস্ত উন্নত মানের চিকিৎসা কিন্তু বাংলাদেশে পাঠানো হয়েছে বন্ধুরা। এইটাই হচ্ছে বন্ধুরা ভারতবর্ষ। যেহেতু দেখো ভারতবর্ষ যেখানে যাই কিছু থাকুক না কেন, যে সরকারই থাকুক না কেন, সেক্ষেত্রে ভারতবর্ষ পৃথিবীর কোনো দেশে ন্যাচারাল ডিজাস্টার বলো বা ম্যানমেড ডিজাস্টার বলো বা যাই কিছু হোক, সমস্ত কিছু ক্ষেত্রে ভারত কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে থাকে। যদিও কিছু কিছু দেশ সেই বেমানি করে থাকে, তো সেটার ফল তারা নিজেরাই নিজেরাই পেয়ে যাবে, এটা নিয়ম। কারণ আমি যখন তোমাকে হেল্পিং হ্যান্ড এক্সটেন্ড করি, সাহায্যের হাত বাড়াই, কিন্তু তা সত্ত্বেও তুমি যখন এই মানে বেমানি করবে, তাহলে সেটা তোমার হয়তো মনে করো যে আজকে আমার বিপদটা উদ্ধার হয়ে গেছে, আমি ওর থেকে আমি বিপদ যে বিপদে পড়েছিলাম সেটা আমার থেকে উদ্ধার হওয়ার পর আমি তাকে ভুলে যাব, আর আমার বিপদ হবে না, এটা কখনো হতে পারে না। কারণ আমরা মনুষ্য জাতি হিসাবে আমাদের সবসময় আমাদের জন্য বিপদ অপেক্ষা করছে, এটা মনে রাখতে হবে। এবং তোমাদেরকেও রিকোয়েস্ট করবো বন্ধুরা, সবসময় মানুষকে হেল্প করার চেষ্টা করবে। দ্বিতীয়ত, সবসময় একটা মানসিকভাবে প্রস্তুতি থাকবে যে আজকে যে কোনো রকম ঝড় ঝঞ্ঝা যাই কিছু হোক না, বিপদ আপদ আসুক না কেন, আমরা সবসময় রেডি আছি যে যা কিছু হোক হয়ে যাক, আমরা প্রস্তুত রয়েছি, আমরা ওটা মোকাবিলা করে নেব। এই মানসিকতা নিয়ে চললে কিন্তু কোনো বিপদের যে ওভারকাম করা যায় খুব তাড়াতাড়ি। আর যদি আমরা মানসিকতা অন্যভাবে নিয়ে থাকি, ও বাপরা বিপদ দেখে আমরা ভয় পেয়ে যাই, তাহলে কিন্তু আমরা কোনো কিছুকে ওভারকাম করতে পারবো না। তো যাই হোক, ভারত সরকার বা ইন্ডিয়ান গভর্নমেন্ট এটা ডিসাইড করেছে বাংলাদেশে উন্নত মানের ট্রিটমেন্টের জন্য এখান থেকে মেডিকেল টিম পাঠানো হয়েছে বা অন্যান্য যে সমস্ত সহায়তা বা যা কিছু প্রয়োজন হয় সেগুলো টোটালি ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে। এবং আশা করব বাংলাদেশের যে সমস্ত ভাই বোনরা ইতিমধ্যে মানে গুরুতরভাবে আহত হয়েছে এই দুর্ঘটনায়, বা স্কুলে যেহেতু এটা সেখানে পড়েছে, সেখানে যারা শিক্ষার্থী রয়েছে বা তাদের উপরে যারা আহত হয়েছে গুরুতরভাবে, তাদের দ্রুত আরোগ্য কামনা করি এবং তাড়াতাড়ি যত সম্ভব আর কি এই পরিস্থিতি থেকে তারা বেরিয়ে আসুক। এবার একটা কথা বলবো বন্ধুরা, এই বাংলাদেশ মাঝখান দিয়ে কিন্তু টোটালি পুরো মানে দেখো, বাংলাদেশ সমস্ত মানুষ তো খারাপ নয়, পাকিস্তানের সমস্ত মানুষ তো খারাপ নয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেখানে দরকার হয় বাংলাদেশে 18 কোটি লোক বাস করলে ওই হাতে গোনা প্রায় ধরো 1 কোটি লোক আর কি এই ধরনের মানে নেগেটিভ টাইপের মানে ধর্মীয় বিদ্বেষপূর্ণ লোক হতে পারে, এবং তাদের জন্য তো 17 কোটি লোককে আমরা দোষারোপ করতে পারি না। এবং বলবো 17 কোটি মানুষকে আপনারা একত্রিত হয়েন, এই 1 কোটি মানুষ যারা মানে বিপদে গেছে আর কি, তাদেরকে শপথে করার চেষ্টা করুন, তাহলে দেখবেন দেশ ঠিক হয়ে যাবে। তেমনি পাকিস্তানে যারা আর কি ন্যারো মাইন্ডেড রয়েছে বা টেরোরিজম মাইন্ডেড রয়েছে, তাদের জন্য তো পাকিস্তানে যদি ধরো 23 কোটি লোক থাকে, 1 কোটি বাদ দিয়ে 22 কোটি লোক তো খারাপ নয়। তো সেই 22 কোটি লোক যারা রয়েছে তারা একেবারে এই টেরোরিজম থেকে শুরু করে সন্ত্রাসবাদ থেকে শুরু করে আপনারাই পারেন এই পাকিস্তান থেকে পুরো সমস্ত কিছু নির্মূল করতে এবং বিশ্বের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে। কারণ দেখো, সবার আগে উপরে হচ্ছে আমরা মানুষ, যে ধর্মেরই হোক যে জাতিরই হোক সেটা কোনো প্রশ্ন না। কারণ মানুষ যখন একত্রিত থাকবে, মানুষ যখন একত্রিত হবে, তবে বিশ্বে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, যুদ্ধ থাকবে না। সর্বোপরি আমরা মানুষ এবং আমার মানুষ হিসেবে আমাদের মানুষের প্রতি কর্তব্য, যেটা ভারতবর্ষ সবসময় পালন করে থাকে, পালন করে এসছে। আজকে বাংলাদেশ বিপদে পড়েছে, তাই জন্য ভারত তড়িঘড়ি কিন্তু সেখানে আমাদের উন্নত মানের যে ট্রিটমেন্ট বা আমাদের ডাক্তারবাবুরা যারা রয়েছে খুবই এক্সপার্ট সমস্ত দিক থেকে, মানে এই সমস্ত মোকাবেলা যারা করে এসছে তাদেরকে কিন্তু সেখানে সেন্ড করা হয়েছে বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। সঙ্গে বন্ধুরা হাইপ বলে যে একটা অপশন আছে সেটাও প্লিজ একটু করো, এটা রিকোয়েস্ট রইল।